বাজার এখন কি অবস্থা? আর
বাজার এখন কম না গরু,
হ্যাঁ, মানে আপনারা দেখে নিয়ে আসতেছেন বাজার কেমন, কি কি কারণে কম,
আওয়ামী লীগ পালাইছে কি কথা, বিভিন্ন রকম কথা হইল না হইল। আর গতবার কাছে মেলা কম এবার,
আমরা আসছি কুষ্টিয়া থেকে, তো গরু নিয়ে আসছি নয়টা। তো আমাদের আল্লাহর মধ্যে ছয়টা বিক্রি হয়ে গেছে, আর বড় তিনটা গরু আছে।
কি জাতের
এগুলো হচ্ছে আপনার শাহিওয়াল সিন্ধি জাতের গরু। আরেকটা আছে ফ্লেকভি, আরেকটা আছে হচ্ছে আপনার ক্রসের ভিতরে একটা আছে গরু। এই তিনটা গরুই আছে আমাদের।
এটা বয়স কত?
এটার বয়স হচ্ছে আপনার অল্প, তিন বছর হবে এটা বয়স।
হুম, আচ্ছা, গরু লালন পালন খরচ কেমন কি অবস্থা?
গরু লালন পালন খরচ তো এখন অনেক, মানে সবকিছুর দাম বেশি। আপনার ভুসি থেকে তারপর হচ্ছে ধানের কুড়া, তারপর হচ্ছে আমরা যে খড় খাওয়াই খড়ের দাম, ঘাসের দাম, সবকিছুর দাম মানে হাতের লাগানোর বাইরে।
খাবারের দাম বেশি। আগে ছিল চল্লিশ টাকা, হয়ে গেছে ষাট টাকা, সত্তর টাকা হয়ে গেছে।
আচ্ছা, এ ব্যবসাটাতে মানে গরু গতবারের দাম কেমন আর এবারের দাম কেমন?
এবারে মনে করেন গরু হাফ পার্সেন্ট বেশি আছে বাংলাদেশে,
বেশি আছে। তো যারা আপনার কিনে নিয়ে আসতেছেন ওগুলো দাম কি গতবার তুলনায় কম না বেশি?
এখন আপাতত
বেশি
বেশ একটু বেশি বাজার, হ্যাঁ একটু বাজার বেশি।
বাজার একটু বেশি।
বাজার বেশি, বাজার গরু কম,
হুম
আচ্ছা, আপনি কি বাবা বাজার এখন কি অবস্থা? আর
বাজার এখন কম না গরু,
হ্যাঁ, মানে আপনারা দেখে নিয়ে আসতেছেন বাজার কেমন, কি কি কারণে কম?
আর গতবার কাছে মেলা কম এবার, কারণ তো বেচা কেনা কম হচ্ছে এই জন্য দাম কম। আওয়ামী লীগ পালাইছে কি কথা, বিভিন্ন রকম কথা হইল না হইল।
এরকম একটা গরু বানাইতে ঘরে মাইসের তেল খুলে কুড়ার কেজি হলো তিরিশ টাকা চল্লিশ টাকা, ভুসি কেজি আশি টাকা নব্বই টাকা। এরা হিসাব করলে এটা যে খরচ হয়েছে এটা তো উড়ান যায় না।
এটার ওজন কত হবে?
এটা ধরেন না চোদ্দ মন।
চোদ্দ মন। চোদ্দ মনে কত দাম?
এগুলোর দাম চাচ্ছি আমরা চার লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ চল্লিশ হাজার।
আর এটা?